আসসালামু আলাইকুম সকল জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে উপস্থিত হলাম আমি আব্দুল সত্তার। তো আমার হাতে যে সেটটি দেখতেছেন এটি হচ্ছে symphony Z thirty five. এটির প্রবলেম frp bypass বা গুগল অ্যাকাউন্ট লক। এখন আমি গুগল অ্যাকাউন্ট লক কীভাবে বাইপাস করি মেথডটি আমি দেখাবো, তো সবাই দেখতে থাকুন। আর টেনে টেনে কেউ ভিডিওটি দেখবেন না, তাহলে কিচ্ছুই বুঝতে পারবেন না। তো না টেনে এই ভিডিওগুলোই দেখতে থাকুন, আশা করি কাজটা কমপ্লিট করতে পারবেন। তো দেখতে থাকুন ভিডিওটি। তো আমার এখানে যেহেতু রাস্তার সাথে আমার দোকান, তো এই জন্য একটু আউট সাউন্ড বেশি আসতেছে, তো এটার জন্য সরি, সবাই মনে কিছু নেবেন না। তো কাজটা হচ্ছে মূলত দেখানোর চেষ্টা করি যাতে ভালোভাবে কাজটি বোঝা যায় এবং কি ভালোভাবে কাজটি দেখতে পারেন। তো এটি হচ্ছে মূল বিষয়। আর যেহেতু আমার রাস্তার সাথে দোকান, সেহেতু একটু সাউন্ড প্রবলেম হতেই পারে। তো সবাই দেখতে পারতেছেন যে সেটটি আমি যখনই করছি আমার সাথে, সরি, তো আমার কাছে সেটটি আছে এভাবে। তো যেহেতু হয়তো কাস্টমার রিসেট মারছিল আর লক বাইপাস করতে পারে নাই, তো এই জন্য আমার কাছে আসছে, সবাই দেখতে পারতেছেন। তো এখানে প্যাটার্ন চাইছে, আমি প্যাটার্ন না দিয়ে আমি গুগল অ্যাকাউন্টে ঢুকে গেলাম। তো এটা তো বুঝতে পারতেছেন যে এখানে জিমেল ছাড়া সেটটি রান হবে না। তো আমি যদি কোনো জিমেল দেই, এটা তো দেখতে পারবেন সবাই যে এটা ভেরিফাই করা যাবে না। এখন আমি যেভাবে কাজটি করি ওই মেথডটি আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো এখান থেকে সবাই মনোযোগ দিয়ে দেখবেন। অবশ্যই সেটে একটি সিম ঢুকিয়ে নেবেন, ওইখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে একটা থাকতে হবে। তো আমি এখন কন্ট্যাক্ট নাম্বারে চলে যাব, সবাই দেখতে পারতেছেন। তো একটু মনোযোগ দিয়ে দেখুন, আমি এখন শেয়ারে চলে যাচ্ছি। শেয়ার থেকে এখন আমি এখানে মেসেঞ্জার ক্লিক করে চলে যাব অ্যাপ ইনফরমেশন। অ্যাপ ইনফোতে যাওয়ার পরে সবাই একটু এই সেটটা একটু মনোযোগ দিয়ে দেখবেন।
তো বলতে গেলে অনেকটাই সময় লেগে যাবে, যার কারণে আমি কাজটি দেখাচ্ছি, সবাই একটু মনোযোগ দিয়ে দেখুন। আর আমার ভিডিওটা একটু প্রবলেম হতে পারে, যার কারণে কেউ মনে কিছু নেবেন না, যেহেতু আমি মোবাইলের মাধ্যমে ভিডিও করি আর আমি নিজে একা একা ভিডিও করি, যার কারণে একটু প্রবলেম হতে পারে। তবে আমি আশা করি কাজটা অবশ্যই যতটা খারাপ হওয়ার কথা অতটা খারাপ হবে না, কাজটা ভালোই হবে। যদি একটু মনোযোগ দিয়ে দেখুন তাহলে দেখতে পারতেছেন, অবশ্য সব কিছুই স্পষ্ট বোঝা যায়। আর কাজটা যেহেতু অবশ্যই স্পষ্ট বোঝা যায়, সেহেতু আশা করি না যে কোনো ভিডিওতে প্রবলেম হবে। ঠিক আমি যেভাবে করে এভাবে করলে জেড ফরম্যাটের যত মোবাইল আছে সবগুলো আপনি এভাবে ভেরিফাই করতে পারবেন, এভাবে frp bypass করতে পারবেন। তো এখানে শুধু খালি আমি পিন প্যাটার্ন দিয়ে দেবো অথবা দিয়ে ঢুকে যাব। শেষ কাজটি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সেটটি রিস্টার্ট করে চালু করে নেব। হ্যাঁ, সবাই দেখতে পারতেছেন, এখন আমি সেটটি অন করে নিচ্ছি। আর এখন আমি সেটটি অবশ্যই রান করব। আবার লোডিংয়ে আছে, সবাই দেখতে পারতেছেন। যেহেতু আমি পাঁচ ইয়া প্যাটার্ন ব্যবহার করছি, এখন আমি প্যাটার্ন দেওয়ার পরে সেটটি ওপেন হয়ে গেছে। তো একবারে নর্মাল একটা ওয়ে, যদি না জানেন তাহলে কত হার্ড মনে হবে, আর যদি কাজটি জানেন অথবা দেখে কাজটি করেন তাহলে খুবই ইজি মনে হবে। তাই আশা করি সবাই কাজটি না টেনে দেখবেন, টেনে টেনে দেখলে কিচ্ছুই বুঝতে পারবেন না। তো সবাই ট্রাই করবেন কাজটি যাতে হান্ড্রেড পার্সেন্ট করতে পারেন, না টেনে আস্তে আস্তে কাজটি দেখতে থাকবেন। তো কমপ্লিট কাজটি দেখলে অবশ্যই আপনি সফলতা পাবেন। আর সবাই তো দেখতেই পারতেছেন। আর কাস্টমারকে যখন দিবেন অবশ্যই অবশ্যই এটা আপনি পাসওয়ার্ডটা রিমুভ করে দিবেন।
আলহামদুলিল্লাহ সবাই দেখতে পারতেছেন সেটটি অবশ্যই কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন যেহেতু কাজটি কমপ্লিট হয়েছে, আমি আবার রিস্টার্ট মারে নেব। দেখুন আমি শুধু বাইপাস করার চেষ্টা করছি আর আলহামদুলিল্লাহ বাইপাসটা কমপ্লিট হয়েছে। আমি কোনো ডিভাইস ব্যবহার করে নেই, সম্পূর্ণ কাজটি আমি ওয়াইফাই, একটি সিম আর হাতের মাধ্যমে করছি। কিভাবে করছি এটা তো সবাই দেখতেই পারছেন। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু আমি নতুন আর আমি ভিডিওগুলো করতেছি আজকে পাঁচ ছয় মাস যাবত, তো আমিও ট্রাই করতেছি ভালো কিছু করার জন্য। আর যেহেতু আমার দোকানটা একটু ঢাকার থেকে আউটসাইড, সেই জন্য বুঝতেই পারেন ওইখানে কাজ করা একটু কষ্টকর। তারপরে ট্রাই করি যে সবার জন্য একটি ভালো কিছু করার জন্য। আর যদি সবার মাঝে একটু উৎসাহ পাই তাহলে অবশ্যই অবশ্যই ভালো কিছু করতে পারবো। এখন চলে গেলাম সেটিং, সেটিংসে গিয়ে আমি এখানে লকটা রিমুভ করে দেব, বাস প্যাটার্নটা রিমুভ করে দিলাম। আল্লাহ হাফেজ, সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাই।
Om Namah Shivaya.